তৃষিত হৃদয়ে তারা অপেক্ষা করছে সাগর বেয়ে আসা মহামান্বিত মুসাফিরদের জন্য। প্রত্যাশাই জাহাজের প্যাডেল এবং সবর তার চালক। বছরের পর বছর পবিত্র ঘরে হজ সম্পাদনের অভিলাষ নিয়ে তারা স্মৃতিচারণ শুনে যায়। পুরো শহর প্রস্তুত হচ্ছে সাদা কাপড়ে আবৃত মহান প্রভুর মুসাফিরদের সশ্রদ্ধ অভিবাদন জানাতে। এই বাচ্চাগুলোর দিকে দেখুন, আত্মার আবে হায়াতের অভিলাষী তারা সর্বশ্রেষ্ঠ কূপের পানি পেতে মরিয়া। তাদের পিতৃপুরুষ পূর্ব প্রজন্মের কাছ থেকে জানতে পেরেছে এটি দেহের জন্য সর্বোত্তম পুষ্টি, রোগের নিরাময় এবং এক দূরবর্তী ইতিহাসের ধূম্রজাল। কি সেই জমজমের ইতিহাস, জান্নাতের মহাবিস্ময়। এমন একটি আশ্চর্যজনক গল্প যার সেটিংস আসমান আর জমিনেই, আর দৃশ্যটি এমন এক ধুধু প্রান্তরে উপত্যকায় যাতে নেই কোনো লতাগুল্ম। এখানেই হাজিরা আলাইহিসসালাম তার হাত ব্যবহার করেছিলেন প্রচণ্ড পানির নির্গমনকে বেঁধে রাখতে। মহামান্বিত সেই বিষণ্ণ মা যদি জমজমের পানিকে ছেড়ে দিতেন, তাহলে এটি হয়তো অদম্য স্রোতে পরিণত হতো। জিব্রাইল এখানে তার পা রেখেছেন, অতঃপর এই অতুচ্ছ কূপের সৃষ্টি অন্য যে কোনো কূপের চেয়ে শ্রেষ্ঠ, চিরন্তন এক বিস্ময়। পুরনো এই ট্র্যাডিশনের সঞ্জীবন এমন এক পানির মাধ্যমে যা দারুণ বিশুদ্ধ। এটি পান করাই ইবাদত এবং শরীর ও আত্মার জন্য এক অঘম প্রতিষেধক।
মহামানবের এক পরম মহিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে আরও বেশি মহিমান্বিত করেছেন। তার মুখ এবং কলবের ছোঁয়ায় এটি আরও পরিশুদ্ধ হয়েছে। এটি মুসলিমদের জন্য এক জান্নাতি উপহার, কখনো কমে যায় না আর শুকিয়ে যায় না। ক্ষুধার্ত এর স্বাদ গ্রহণ করুন। এর পানকারী না অনুভব করেন কোনো ক্ষুধা আর না পিপাসা। ওহ যমযম, কি অভূতপূর্ব কূপ, এক মহাবিস্ময়, কাল নিরবধি এবং চিরন্তন। মাত্র ২১ মিটার স্থান যা কাবাকে পৃথক করে যমযম কূপ থেকে। এই কূপের মুখ অবস্থিত হাজরে আসওয়াদ বরাবর মাতাফ এরিয়ার তলদেশে। এর দুইটি প্রবাহ আছে যেখান থেকে বিশুদ্ধ পানি সরবরাহ হয়, একটি কাবার দিক থেকে, অপরটি বুকু বেস মাউন্ট থেকে। আশ্চর্যের বিষয় হল, ঝুঁকিপূর্ণ এই কূপটি চিরপবিত্র আল্লাহর অশেষ অনুগ্রহে। এমনকি কোনো শ্যাওলা বা ব্যবহার অযোগ্য কোনো পানি দূষকও নেই এতে। জমজমের পানির প্রতিনিয়ত প্রবাহ সর্বনিম্ন ১ সেকেন্ডে ১১ লিটার এবং সর্বোচ্চ ১৮.৫ লিটার। তবে বিস্ময়কর ব্যাপার হল, এই অভিনব কূপটির গভীরতা কাবার ব্যাসরেখা বরাবর মাত্র ৩১ মিটার। এই মহামান্বিত পানির যাত্রা শুরু হয় দুইটা বৃহৎ ওয়াটার পাম্প দিয়ে পানি উত্তোলনের মাধ্যমে, যেগুলো পর্যায়ক্রমে দিনে ২৪ ঘন্টা কাজে নিয়োজিত থাকে। শীঘ্রই এই উত্তোলিত পানি তার অনন্য বৈশিষ্ট্য ধরে রাখার জন্য বিশেষ পাইপলাইনের সাহায্যে স্থানান্তর করা হয় কাদাইয়ে যমযম পানির জন্য কিং আবদুল্লাহ বিন আব্দুল আজিজের প্রকল্পে। ক্রিস্টাল ক্লিয়ার পানি আছে পরিবহনে। ধৈর্য ধরো হে অভিলাষী মন, কোনো তাড়াহুড়া নেই। মসজিদে নববীর জন্য যমযম পানি ট্যাঙ্কারে করে পরিবহন করা হয় সর্বোচ্চ মান নিশ্চিত করে। যে কোনো বহিরাগত ক্ষতিকর উপাদান থেকে পানিকে সংরক্ষণের জন্য ঢাকনা এবং ভাল্বগুলি নিরাপদে লক করা থাকে। মসজিদে নববীতে দায়িত্বরত ইনচার্জ ব্যতীত অন্য কেউ এগুলো আনলক করতে পারবেন না। সাধারণত দৈনিক ১.৫ লক্ষ লিটার পানি সরবরাহ করা হয়ে থাকে, কিন্তু ধর্মীয় মৌসুমগুলোতে এই সংখ্যাটি বেড়ে দৈনিক ৪ লক্ষ লিটার পর্যন্ত পৌঁছে।
পানি উত্তোলন, পাইপলাইন এবং ট্যাঙ্কারগুলোর নিয়ন্ত্রণ প্রক্রিয়া অপটিক্যাল ফাইবার প্রযুক্তির মাধ্যমে হাইটেক সিস্টেম ব্যবহার করে সম্পন্ন করা হয়। জীবাণুমুক্ত পাত্রে দুটি পবিত্র মসজিদেই এই মহামান্বিত পানি সরবরাহ করা হয়। পূর্ণ সতর্কতা অবলম্বন করে পানি পানের স্থান এবং চত্বরগুলোতে বিতরণ করা হয়। পাত্রগুলো মসজিদে বাইতুল্লাহ এবং মসজিদে নববীর অভ্যন্তরে বিভিন্ন ফিলিং পয়েন্টে প্রস্তুত করা হয়। এরপর বৈদ্যুতিক বাহনে করে উভয় মসজিদের ভেতরে এবং আশেপাশে বিতরণ করা হয়। দর্শনার্থীদের সুবিধা বিবেচনায় তারা যেন স্বাচ্ছন্দ্যে শীতল পানি পান করতে পারেন এবং স্বাস্থ্য সুরক্ষার নিমিত্তে ডিসপোজেবল প্লাস্টিক কাপ সরবরাহ করা হয়। প্রতিদিন 2 মিলিয়নের কাছাকাছি কাপ ব্যবহৃত হয়। টেম্পারিং এবং দূষণ রোধে পাত্রের উপরি ঢাকনাগুলো নিরাপদভাবে লক করা হয়। ব্যবহার পূর্ব কার্যকারণ, পুনঃপুনঃ ধোয়া এবং জীবাণুনাশক প্রক্রিয়াগুলো বিশেষ স্টেশনে সম্পন্ন করা হয়। গ্র্যান্ড মসজিদ, মক্কা এবং মদিনায় মসজিদে নববীর ভেতরে এবং আশেপাশে প্রতিস্থাপিত পানির ফোয়ারার মাধ্যমে সুপেয় পানি বিতরণ করা হয়। বারান্দা এবং ফ্লোর সহ ধর্মীয় মৌসুমে সকল স্থানে শীতল পানির অতিরিক্ত আরও ট্যাঙ্কার সহজলভ্য করা হয়। এবাদতকারী এবং দর্শনার্থীদের সুবিধার্থে গ্র্যান্ড মসজিদের পূর্ব পাশে আস-সাবিলকে পরিবহনের জন্য ওয়াটার ফিলিং স্টেশন হিসেবে নির্ধারণ করা হয়েছে। মাতাফের মতো জনাকীর্ণ অঞ্চলে পানি সরবরাহের জন্য আরও চালু করা হয়েছে নতুন ব্যাকপ্যাকের ওয়াটার কন্টেইনার। এছাড়াও দুই পবিত্র মসজিদ প্রেসিডেন্সির পক্ষ থেকে মাতাফের প্রথম লাইনে অবস্থানকারী মুসল্লির জন্য ছোট ছোট ফিল্টার করা পানির বোতল সরবরাহ করা হয়।
প্রতিদিন আনুমানিক 7 লক্ষ লিটার যমযম পানি গ্র্যান্ড মসজিদে বিতরণ করা হয়। তবে মৌসুমের সময় এটি বেড়ে দৈনিক 2 মিলিয়ন লিটারে দাঁড়ায়। পানি দূষণীয় অপরিচ্ছন্নতা এবং ব্যাকটেরিয়া থেকে মুক্ত কিনা তা যাচাই করার জন্য বিভিন্ন পাত্র, ঝর্ণা এবং ট্যাঙ্কার থেকে বিচ্ছিন্নভাবে পানির নমুনা সংগ্রহ করা হয়। একটি বিশেষ ল্যাবে পরীক্ষার জন্য দৈনিক ভিত্তিতে 100টি নমুনা সংগ্রহ করা হয়। কি অনবদ্য সফর! যমযম পানি সরবরাহের এই অসাধারণ যজ্ঞ যে গুরুত্বপূর্ণ সংস্থাটি সম্পাদন করে তাদের সম্পর্কেই এখনও জানা হলো না। 1431 খ্রিস্টাব্দে মক্কার কাদাই অঞ্চলে কিং আবদুল্লাহ বিন আব্দুল আজিজ প্রকল্পের উদ্বোধন যমযম পানি প্রকল্পের এক যুগান্তকারী যাত্রা হিসেবে চিহ্নিত হয়েছিল। অসংখ্য ধন্যবাদ সেই পরিকল্পনাকে। পৃথিবীর সেরা পানির ছোঁয়া পাওয়ার জন্য মানুষের যে কঠোর কসরত করতে হতো তা থেকে তারা রেহাই পেয়েছে। এই মহামান্বিত পানি দূষণ এবং টেম্পারিং থেকে নিরাপদ কিনা তা নিশ্চিত করার জন্য এখন নতুন ব্যতিক্রমী সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাই আন্তর্জাতিক অটোমেশন মান অনুসরণ করে এখন এটি স্বয়ংক্রিয়ভাবে বোতলজাত করা হয়। প্রকল্পটিতে দৈনিক ভিত্তিতে 1.5 মিলিয়ন 10 লিটার বোতল সংরক্ষণ এবং বিতরণ করার জন্য একটি স্বয়ংক্রিয় কেন্দ্রীয় জলাগার অন্তর্ভুক্ত করা হয়েছে। জমজমের পানিতে পরিবার ও ব্যক্তিদের অ্যাক্সেস পাওয়া সহজতর করার জন্য বারকোড রিডার স্থাপন করা হয়েছে, যাতে স্বয়ংক্রিয়ভাবে রসিদ পড়তে এবং পানির বোতল সরবরাহ করতে পারে। পরিশেষে আমাদের উচিত কিংডমের এই বিদগ্ধ নেতৃত্বের অবদানের স্বীকৃতি প্রদান করা, যারা দুই পবিত্র মসজিদে তার মহিমান্বিত রক্ষকের প্রতিনিধিত্ব করেছিলেন। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং তার ক্রাউন প্রিন্স, যিনি এই মহিমান্বিত জমজমের পানিকে তার অরিজিনাল এবং বিশুদ্ধ অবস্থায় সংরক্ষণ করতে এবং বিশ্বব্যাপী সমস্ত মুসলিমদের জন্য এই পানি সরবরাহ নিশ্চিত করতে কোনো প্রচেষ্টাই বাদ রাখেননি এবং এর জন্য সবসময় সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করেছেন।
দুই পবিত্র মসজিদের কর্মকর্তা এবং কর্মচারীদের আন্তরিক প্রচেষ্টা ব্যতীত এই বিশাল অর্জন কখনো সম্ভব হতো না, যারা তাদের পুরো জীবন, যৌবন এই কাজের জন্য উৎসর্গ করে দিয়েছেন। এরাই হচ্ছে সবচেয়ে উত্তম কর্মকর্তা, কর্মী, তত্ত্বাবধায়ক এবং ক্লার্কবৃন্দ, যারা পরিশ্রম এবং আন্তরিকতার এক দুর্দান্ত নজির স্থাপন করেছেন তাদের জন্য, যারা পরবর্তীতে এই মহান দায়িত্বে অংশগ্রহণ করবে। সর্বশেষ ধন্যবাদ গ্র্যান্ড মসজিদ ও মসজিদে নববী বিষয়ক প্রেসিডেন্ট শায়েখ আব্দুর রহমান বিন আব্দুল আজিজ আল সুদাইসকে।